ঢাকার মধ্যে পড়াশোনা করতে চান এমন একটি বিশ্ববিদ্যালয় হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয়। সেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে মানবন্ঠন, জিপিএ কন্ডিশন, পরীক্ষার পদ্ধতি, রিটেন আছে কিনা, এমসিকিউ কিভাবে হবে, এই সকল বিষয় নিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটি। তো চলুন শুরু করা যাক, এক এক করে আসি। প্রথমে দেখব যে ভর্তি আবেদন যোগ্যতা। আপনারা যারা এসএসসি বাইশ এবং তেইশ আছেন তারাও অ্যাটেন্ড করতে পারবেন। একটা প্রশ্ন থাকে, ভাই সেকেন্ড টাইম আছে, উত্তর পাবেন এইচএসসি যদি আপনি পঁচিশ সাল হন, শুধু পঁচিশ সালই পরীক্ষা দিতে পারবে, অর্থাৎ এই এখানে সেকেন্ড টাইম থাকছে না। জগন্নাথ বিশ্ববিদ্যালয় বিগত সালগুলোতে সেকেন্ড টাইম ছিল না, এবার এবছরও নেই। এবার আসি জিপিএ কন্ডিশন। আমাদের এ ইউনিট যেটা, সেখানে three point five zero three point five zero total যদি এইট থাকে তবে পরীক্ষা দিতে পারবেন। বি ইউনিট যেটা মানবিক, যেটা কলা ও আইন অনুষদ, সেখানে থ্রি পয়েন্ট থ্রি পয়েন্ট করে যদি সেভেন থাকে পরীক্ষা দিতে পারবেন। সি ইউনিট যেটা বিজনেস স্টাডিজ, সেখানে three point zero three point zero total যদি সেভেন পয়েন্ট ফাইভ জিরো থাকে সেভেন পয়েন্ট ফাইভ জিরো থাকে তাহলে পরীক্ষা দিতে পারবেন। এরপরে ডি ইউনিট যেটা মানবিকের আসল ইউনিট, অর্থাৎ সামাজিক বিজ্ঞান ইউনিট, সেখানে আপনি three point three point total যদি সেভেন থাকে পরীক্ষা দিতে পারবেন। ই ইউনিট যেটা চারুকলা, সেখানে three point zero three point three point করে টোটাল যদি সিক্স পয়েন্ট ফাইভ জিরো থাকে সেক্ষেত্রে আপনি এই ইউনিটগুলোতে ভর্তি পরীক্ষা দিতে পারবেন। অর্থাৎ অনেকের জিপিএ কম ছিল, তাদের চিন্তা I guess একটু হলেও কমে এসেছে। যেহেতু এইচএসসির রেজাল্ট এবার অনেকটাই খারাপ হয়েছে, সেজন্য বলা যায় হয়তোবা জিপিএর কন্ডিশন এখানে একটু কমাইতে পারে এবং এগুলোতে কমাবে না, হয়তোবা এখানে হয়তোবা থ্রি করে দিতে পারে, I don't know, এটা জাস্ট একটা প্রেডিকশন, তাও হইতে পারে আর কি, যেহেতু জিপিএটা এবার সকলেরই খারাপ হয়েছে, সকল বোর্ডেরই খারাপ হয়েছে। ওকে, নেক্সট কথা যদি বলি যে আমরা তো অলরেডি বুঝে গেলাম যে ভর্তি যোগ্যতা কি কি, আমি পরীক্ষা দিতে পারবো কিনা, আমার জিপিএ কন্ডিশন ঠিক আছে কিনা, তারা বুঝে গেছেন। আর যাদের জিপিএ কম তারা I guess অন্য পন্থায় যাবেন বা অন্য কোনো লাইন দেখবেন। বাট আপনার যদি জিপিএ থ্রি পয়েন্ট প্লাস থাকে আপনি কেন হতাশ হচ্ছেন? Because এখানে পরীক্ষা দিতে পারতেছেন। যদি এইচএসসির রেজাল্ট খারাপ হয়ে থাকে এটাতে প্রতিশোধ নেন। থ্রি পয়েন্ট দিয়ে থ্রি পয়েন্ট ফাইভ জিরো নিয়ে কত মানুষকে দেখেছি ঢাকা ইউনিভার্সিটি টপ করেছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় টপ করেছে, লতে ভর্তি হন। আপনার ধরেন থ্রি পয়েন্ট আছে, থ্রি পয়েন্ট ধরেন আমি ধরলাম একদমই কম, থ্রি পয়েন্ট ফোর বা কিছু একটা এরকম থ্রি পয়েন্ট ফাইভ। তো এখন আপনার এই জিপিএ নিয়ে আপনাকে খুব একটা I guess impact ফেলবে না, কারণ জিপিএ থেকে অতটা মার্ক নেবে না। আমি জিপিএ এর থেকে কত মার্ক নেবে সেটা আলোচনা করতেছি, এক এক করে আসি। আচ্ছা, প্রথম কথা হচ্ছে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় যেহেতু ঢাকার মধ্যে অবস্থান করছে, তো এখানে ক্যাম্পাসটা ছোট এবং এখানে সিট সংখ্যা খুবই কম। টোটাল সিট সব কিছু মিলিয়ে এখানে টোটাল পাঁচটা ইউনিট মিলিয়ে আঠাশশো পনেরোটি সিট আছে। এক এক করে আসি। এ ইউনিট যেটা, সেটা হচ্ছে বিজ্ঞান ও নাইফ অ্যান্ড আর্থ সায়েন্স, এখানে আছে আটশো ষাটটি সিট। বি ইউনিট যেটা কলা ও আইন অনুষদের, সেখানে আছে সাতশো পঁচাশিটি। সি ইউনিট যেটা বিজনেস স্টাডিজ, সেখানে আছে পাঁচশো বিশটি সিট। এর হচ্ছে ডি ইউনিট যেটা সামাজিক বিজ্ঞান, এখানে আছে পাঁচশো নব্বইটি সিট, মানে মোটামুটি অনেক কম ধরতে গেলে। ই ইউনিট যেটা চারুকলা, সেখানে মাত্র ষাটটি সিট আছে। অর্থাৎ যেহেতু এটা ঢাকার মধ্যে অবস্থান করছে, এবং একটা পাবলিক ইউনিভার্সিটি, তো সকলে ঢাকাতে থাকতে চায়, সো এখানে একটু কম্পিটিশনটা হবে। বাট একটা সুখবর হচ্ছে এখানে সেকেন্ড টাইম থাকছে না, সো যারা ফার্স্ট টাইমার আছেন তাদের জন্য অবশ্যই এটা জিনিসটা ভালো হবে। সেকেন্ড টাইম থাকলে হয়তো বা মার্ক ডিস্ট্রিবিউশনটা একটু কঠিন হতো। আচ্ছা, এরপরে সে পরীক্ষা পদ্ধতিতে এখানে মূলত একশো মার্কের এমসিকিউ পরীক্ষা নিয়ে থাকবে, বাট মানে এমসিকিউ একশো মার্কের হবে না, সরি টু সে মার্ক একশো মার্কের এক্সাম নেবে, বাট এমসিকিউ এবং রিটেন থাকবে। এমসিকিউতে চব্বিশ থাকবে, রিটেনে আটচল্লিশ থাকবে, এবং বাকি যে মার্কগুলো আগে বললাম যে জিপিএর একটা কন্ডিশন আছে, জিপিএ কন্ডিশন আপনার এসএসসি থেকে বারো নেবে এবং এইচএসসি থেকে ষোলো মার্ক নিয়ে তারা একটা মার্ক ডিসিশন করবে, এবং এখানে পাস মার্ক হচ্ছে তিরিশ মার্ক, তিরিশ পেলে আপনি পাস করবেন। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় I guess অতটা কঠিন হবে না। আর আরেকটা বিষয় হচ্ছে যাদের মানে ঢাকা ইউনিভার্সিটির রিটেন নিয়ে টেনশন ছিল, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা কোনো প্রিপারেশন নিতে হবে না I guess, because Dhaka ইউনিভার্সিটির যে রিটেন নিচ্ছেন সেটা দেয়, এখানে আলাদা কোনো প্রিপারেশনের ব্যবস্থা নেই, মানে আলাদা প্রিপারেশনের দরকার নেই, because আপনি যদি ঢাকা ইউনিভার্সিটি যেটা সেটা দিয়ে করেন তাহলে হয়ে যাবে। আর মূল কথা হচ্ছে আপনি যদি কোশ্চেন ব্যাংকটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে খুব আহামরি এখানে রিটেনে কোশ্চেন করে না, একদম ইজি ইজি কোশ্চেনগুলোই করে। আচ্ছা, এর পরবর্তীতে আসি যেখানে মান বন্টনটা কী হবে। এ ইউনিটে পরীক্ষা দিবেন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ অথবা বায়োলজি। এরপরে বি ইউনিট যেটা আইন এবং কলা কলা ও আইন অনুষদের, সেখানে বাংলা, ইংরেজি এবং জিকে থাকবে, যেটা বিজনেস স্টাডিজ। আপনি যদি অবিজ্ঞা অবাণিজ্য হয়ে থাকেন, সরি অবাণিজ্য হয়ে থাকলে আপনি বাংলা, ইংরেজি এবং জিকেতে পরীক্ষা দিবেন। যেটা C sorry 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 এটা না, সি ইউনিটে অবাণিজ্য, সেখানে বাংলা, ইংরেজি, আইকিউ এবং হচ্ছে জিকেতে পরীক্ষা দিবেন। যেটা ডি ইউনিট সামাজিক বিজ্ঞান, সেখানে আপনি বাংলা, ইংরেজি, আইকিউ এবং জিকেতে পরীক্ষা দিবেন। ই ইউনিট যেটা চারুকলা, সেখানে আপনি বাংলাতে দিবেন, ইংরেজিতে দিবেন, জিকেতে দিবেন এবং ড্রয়িংয়ের জন্য পরীক্ষা দিতে হবে। আর টাইমের কথা যদি বলি, এ বি সি ডি এটার জন্য এক ঘন্টা সময় থাকবে, আর ই ইউনিটের জন্য সম্ভবত এক ঘন্টা তিরিশ মিনিট, যেহেতু ওদের ড্রয়িং আছে। এরপরে সবচেয়ে আচ্ছা দুইটা বিষয় বলি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, একটা গুড নিউজ একটা ব্যাড নিউজ। গুড নিউজটা আগে বলি। গুড নিউজটা হলো আপনাদের কোনো নেগেটিভ মার্কিং থাকবে না জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। ব্যাড নিউজটা হলো আপনাদের ক্যালকুলেটর ইউজ করতে দিবে না। সো এই ছিল আজকের আলোচনা জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিয়ে। এরপরে যদি কিছু মিস্টেক হয়ে থাকে, কথার মধ্যে অনেক জড়তা থাকতে পারে, সবকিছু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আমরা জানি যে আসলে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় আপনারা এতদিন ধরে পড়াশোনা করতেছেন, আপনারা অলরেডি জেনে গেছেন, পরীক্ষার আর হয়তো বা দু এক মাস আছে, আপনারা অলরেডি জেনে গেছেন যে আপনাদের ল্যাকিং সব থেকে বেশি কোথায়। সবাইকে যদি বলা হয় যে আসলে যারা মানবিক বিভাগের আছেন, অর্থাৎ যারা ঢাকা ইউনিভার্সিটি বি ইউনিটে, রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটে, মানে মানবিক আর্টসের ইউনিটের যারা আছেন, তারা বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান পরীক্ষা দিতে হয়। তো আপনাদের মধ্যে বাংলা এবং জিকেটা মোটামুটি নিজেরা পারেন বা পড়লে পারবেন, বাট অনেকেরই ইংরেজিতে হিউজ পরিমাণে সমস্যা, অনেকের বেসিক ঠিক নেই। সো আমরা ইংরেজি নিয়ে আগামী নভেম্বর মাসে আমরা আগামী নভেম্বর নভেম্বরের এক তারিখ থেকে আপনাদের জন্য একটি কোর্স লঞ্চ করতেছি। এখন কোর্সের কথা শুনে অনেকের মাথায় আসতেছে, ভাই এতক্ষণ যা পড়াইলেন বুঝাইলেন সব তো ধান্দা ছিল, তার মানে কোর্স বিক্রি করতে আসছেন। আসলে ব্যাপারটা এরকম না, ছোট্ট একটি চ্যানেল, ছোট্ট একটি পেজ, সো আপনাদের জন্য একদম ফ্রি করে দিয়েছি। মানে এখানে ফ্রি বললে আসলে হয় কি অনেকে ক্লাস করতে চায় না, বাট আমি ভাবছিলাম যে আসলে কিছু টাকা নেই, বাট আপনাদের জন্য ভাবলাম যে একদম লাস্ট মোমেন্টে সবাই তো পেইড ব্যাচ বিক্রি করতেছে, তো আমরা ফ্রিতে একটি কিছু ক্লাস নিব আপনাদের ইংরেজির উপরে স্পেশালি। এছাড়াও বাংলার জন্য আমাদের কিছু টিচার থাকবে এবং জিকের জন্য আমাদের টিচার থাকবে, তারা স্লাইডের মাধ্যমে সুন্দরভাবে ক্লাসগুলো নেবে। সো ফ্রিতে যেহেতু হয়তো বা সেরকম থাকবে না, তারপরে চেষ্টা করবেন আমাদের ফ্রি কোর্সগুলো করার জন্য। অ্যান্ড অনেক কথা হবে পরবর্তী ভিডিওতে, অনেক ধরনের কোশ্চেন আপনাদের মনের মধ্যে হয়তো বা ঘুরপাক খাচ্ছে, ঢাকা ইউনিভার্সিটির বাংলাতে কি আসবে, ইংরেজি কি আসবে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাজেশন। যদি এরকম কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে আপনারা নক করতে পারেন, আমরা আপনাদেরকে রেসপন্স করব। যাই হোক, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।